তুমি তো আজকে হেভি ট্যাংরা নিয়ে এসছো। ট্যাংরা কত করে?
হ্যাঁ, হেভি বিশাল ট্যাংরা, বাজার সেরা ট্যাংরা,
বাজার সেরা ট্যাংরা। একটাই তো মনে হয় এক দেড়শো গ্রাম হবে না?
দেড়শো গ্রাম ওজন এক।
দেড়শো গ্রাম, ঠিক আছে।
পাতলা গোটা তিনশো টাকা।
নমস্কার বন্ধুরা, আমি Kolkatar Milon আবার একটি দারুণ ভিডিও নিয়ে এলাম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে মাছ বাজারটি ঘুরে দেখাবো। এই বাজারে কি কি মাছ রয়েছে, কোন মাছের কি দাম, ভারতের বাজারে কিভাবে মাছ বিক্রি করে, কতটুকু মাছ কিনতে পাওয়া যায়, চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো বন্ধুরা, যারা কিনা আমার ভিডিও দেখান সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে থাকবেন, আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
ভালো জিনিস হবে এই যে ট্যাংরা চিংড়ি আটশো টাকা।
পাবদা কত করে বিক্রি করছো দাদা?
পাবদায় চল্লিশ টাকা সহ দিলাম দাদা, সুন্দর পাবদা। এই পাবদার চেয়ার এখানে দেখুন একটু।
চল্লিশ টাকা। আর তোমার এই ট্যাংরা মাছের দাম কি আছে? ট্যাংরা এই এক ট্যাংরা চারশো টাকা কিলো।
কোনটা? আর মাছ চারশো টাকা কিলো, সুপার আর।
ভেটকি কি দাম রেখেছো?
ওদি দিদি বলছি তো কাতলা মাছ দিই, কাতলা পেটিটুকু আছে, পেটিটুকু দেবো?
ভেটকি
পেটিটুকু আমি কেটে দিচ্ছি, অল্প একটু পেটি আছে দেখো,
চিংড়ি ষাট টাকা, সব দুশো চিংড়ি।
এটুকু না চার পিস মাছ হবে না, পেটি খালি পেটি বলে বলছি।
আরে ভাই নিলি নাও না, ভালো মাছ।
তাহলে কি দেবো? গোটা দুশো টাকা কিলো কাতলা মাছ, এক কিলো তিনশো চল্লিশ গ্রাম, দুশো সত্তর টাকা হয়েছে। ওদি দুটো করবো না তিনটে করবো? দি দেবো, দিয়ে দেবো দি কাতলা, ঠিক আছে।
আসেন ভালো মাছ,
ভালো কাতলার পেটি হবে বলেন। এই যে
এই যে এই যে দেশি কই ছিল
কাতলার পেটি, এই যে ভালো, ওটা পটকা বলে যেটা।
ট্যাংরা হবে, চিংড়ি হবে, গলদা চিংড়ি, ট্যাংরা চিংড়ি, ভেটকি পাচ্ছে। দাদা আসেন ভালো মাছ, ট্যাংরা চিংড়ি
ভালো ইলিশ হবে, আসেন এই যে কাতলা
ভেটকি পাচ্ছে।
কাকা কই মাছের কি দাম রেখেছো?
কই ষাট টাকা শো, শো টাকা কিলো। দেশি কই, খুব ভালো দেশি, আমাদের বিলের কই, তেঁতুলে বন্যা বিলে কই এটা।
দেশি কই ষাট টাকা শোয়া। আচ্ছা,
আরে ভালো পাঁচশো আছে, খুব ভালো দারুণ পাঁচশো আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা কিলো।
পাঁচশো কত? পাঁচশো টাকা কিলো, পঞ্চাশ টাকা শোয়া।
আর দেশি তেলাপিয়া ছিল ভালো, দুশো টাকা কিলো, খুব দেশি তেলাপিয়া হবে, খুব ভালো তেলাপিয়া হচ্ছে।
কত? দুশো টাকা।
দেশি রুই ছিল এই যে, দেশি রুই ছিল এই যে, এই যে
না থাকলে
কাকা কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ কাকা ভালো আছি। তুমি তো আজকে হেভি ট্যাংরা নিয়ে এসছো। ট্যাংরা কত করে?
হ্যাঁ, হেভি বিশাল ট্যাংরা, বাজার সেরা ট্যাংরা, আটশো টাকা কিলো।
বাজার সেরা ট্যাংরা কত করে?
ওই হাজার টাকা মাল আটশো টাকা কিলো।
হাজার টাকার মাল আটশো টাকা কিলো। তো দেখুন গাম্বা গাম্বা এক একটা ট্যাংরা।
আরে ট্যাংরা, এই দেখো ট্যাংরা দেখো,
একটাই তো মনে হয় এক দেড়শো গ্রাম হবে না?
দেড়শো গ্রাম ওজন এক।
দেড়শো গ্রাম, ঠিক আছে কাকা বেচো। একদম হেভি কোয়ালিটির ট্যাংরা।
আটশো টাকা একশো।
এই দুশো দিলাম, একশো চল্লিশ টাকা দাও।
কাকা, চিংড়ি মাছ আজকে কি দামে বিক্রি করছো?
পাঁচশো টাকা কিলো, ভালো চিংড়ি।
বন্ধুরা, আমরা এত সময় দেখলাম বাজারে কি কি মাছ আছে, কোন মাছের কি দাম। তো বন্ধুরা, আপনাদের বাজারে কোন মাছের কি দাম রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আজকের ভিডিও এইটুকুই।